আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা হয়েছে গিয়ে যারা ভাই আনতে একদম কম বাজেটের ভিতরে একদম কম পয়সার ভিতরে চাইতে আপনার এখন ফাঁকার ঘর বানাইতে দুই থেকে তিন রুম চার রুমের দিয়া। তো আশা করি আজকের এই ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবা, মিস করবা না। এই ভিডিওর থেকে আপনাদের একটা আইডিয়া একটা ধারণা পাইবা যে ইলা এখন ঘর বানাইতে আপনাদের কত টাকা খরচ হইব বা ও যে যেখান ঘর ও পর্যন্ত খাম কমপ্লিট করতে কত টাকা গেছে সম্পূর্ণ এই বিষয়ে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবা। ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবা। আর এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে আপনাদের ভিডিওটা শেয়ার করিয়া অন্য বাইরে দেখার সুযোগ করে দিবা। যদি আপনারও কোনো দরকারও হয় না তাও আপনারা ভিডিওটা বাই প্লিজ শেয়ার করিয়া অন্য বাইরে দেখার সুযোগ করে দিবা। বহুত ভাই না কম পয়সার ভিতরে ঘর বানাই দেখলে ডরাইয়া লাগরা না। তো ভাই অকল গড় যেখান আমি আপনাদের কইয়ার যে কম পয়সার ভিতরে হয়ে গেছে গড় হুরুও না, গড় বাক্কা বড় গড় আপনাদের দেখবা কিতা কিতা আছে না আছে সম্পূর্ণ আমি আপনাদের দেখাইয়া ভিডিওর মাধ্যমে। এর বাদে সামনের ডিজাইনও দেখতে পাইরা মোটামুটি সুন্দরও হয়েছে ডিজাইন দেখতে পাইরা আপনারা, একদম যে জেসা কলে বানানি হয়েছে ইলাও কিছু নাই, সুন্দর করে বানানি হয়েছে একদম কম পয়সার ভিতরে। চাইলে আপনার তো ওই হিসাবে যদি খাম করেন আপনার তো কম পয়সার ভিতরে ইলা এখন ঘর বানাইতে পারবো আসাম টাইপ ঘর। তো ও ঘর যেখান দেখতে পাইরা আপনারা এখানে মাত্র সাড়ে তিন লাখ টাকার ভিতরে যতক্ষণ পর্যন্ত আমি আপনাদের খাম দেখাইমু মাত্র সাড়ে তিন লাখ টাকার ভিতরে ও পর্যন্ত খাম একদম কমপ্লিট হয়ে গেছে। তো আরও পঞ্চাশ হাজার টাকা হইলে এখানে কালার সালার হয়ে যাব মোটামুটি মানুষ হইতে পারে। তো চার লাখ টাকা হইলে আপনার তো ইলা এখন চার রুমের ঘর চার লাখ টাকা যে চার রুমের ঘর পাই দিতে ভাই মামুলি কথা নাই। আপনার বুধ পাইরা তো আজকাল মানে কুটুমুটি রুম এখন বানাইতে চার লাখ টাকা লাগি যায়। তো গড়টার কোন হিসাবে খাম হয়েছে আমি আপনার তোরা দেখাই বা ঘরের ডিজাইনটা কিলা হয়েছে সম্পূর্ণ দেখতে পাইবা। ও যে দেখতে পাইরা পয়লা বারিন্দা আছে, বারিন্দার থেকে একটা রুম আছে, রুম এটাও কুটু কুটি রুম না, আমি আপনার তোরা দেখাই আর রুম দেখতে পারবা আপনার বারো ফুট বাই বারো ফুট এই রুমটা আছে, আপনাদের নিশ্চয় দেখতে পাইরা বারো ফুট বাই বারো ফুট এই রুম আছে। আপনার বারিন্দা যেখানে আমি আপনাদের পয়লা দেখাইছি ওখানে বারো ফুট বাই বারো ফুট আছে, এখানে উপরে হেরে দিয়ে দেখছেন আপনার সানসেটও আছে। তো ও যে দেখতে পাইরা আরে একটা রুম আমি আপনাদের দেখাই আর এই রুমটা হয়েছে গিয়ে বারো ফুট বাই আপনার বারো ফুট বাই চোদ্দো ফুট এই রুমটা হয়েছে দেখতে পাই। রুম কুটুকুটি নাই কিন্তু রুমও বড় বড় রুম আছে, খুব সুন্দর ড্রয়িংয়ের ঘরটা দেখতে পাইরা আপনারা, একদম কম পয়সার আমার লাখান গরিব ভাই আইনতর লাগি এই ঘরটা হয়েছে। আর রুমও সেই মোলা আপনার বারো ফুট বাই চোদ্দো ফুট আর রুমটাও তো খুব সুন্দর করে ড্রয়িংটা করা হয়েছে একদম কম খরচের ভিতরে। যারা ভাই আনতে একদম কম অ্যামাউন্টের ভিতরে ঘর বানাইতা এই ভিডিওটা আপনার একদম মনোযোগ দিয়ে দেখবা, আশা করি আপনার তোর খুব উপকার লাগবো, একটা আইডিয়া পাইবা যে কিলা আপনার তো বানাইলে ইলা কম পয়সার ভিতরে আপনার তোর ঘর বানাইতে পারবা। তো টোটাল চার লাখ টাকা খরচ হইব ই ঘর, একদম ঘর কমপ্লিট হয়ে মানুষ রইয়া নাক টাকাইয়া ঘুমাইতে পারবা, কোনো অসুবিধা নাই দেখতে পাইরা আপনারা। তো ওয়ালটাও হয়েছে তিন ইঞ্চি ওয়াল হয়েছে, খালি সামনের ওয়াল একটা একটা পাঁচ ইঞ্চি হয়েছে আর চতুর্দিকে সব তিন ইঞ্চি খাম হয়েছে। তো এখানে আপনার খেয়াল রাখবা, পাঁচ ইঞ্চি ওয়াল দিয়ে আবার হইবা না ভাই চার লাখ টাকার ভিতরে কমপ্লিট করতে পারলাম না কিলা। দেখানি ঘরের সামনের ডিজাইন, সামনের ডিজাইনটাও দেখার মতন অত খারাপ হয়েছে না, একদম কমপ্লিট রং করার বাদে খুব ভালো লাগবো ঘরটা। এই ঘরটা ফাঁকার খাম বর্তমান শেষ হয়েছে আপনি যে দেখতে পাইরা। তো আশা করি ভিডিওটা ও পর্যন্ত আছিল, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা।